আরে জাগা হবে না তোর জাগা হবে মেসি আর নেইমারের কাতারে বাপ মরে গেলে মা মরে গেলে মানে একটা পোলটিও জবাই করে না তবে আর্জেন্টিনার জন্য গরু জবাই করেছে বিরাজিলির জন্য মানে গরু জবাই করেছে এরকম প্লেয়ার আছে না নাই ওই মৌলবি সেখানে এসে দোয়া করেছে আল্লাহ তুমি আর্জেন্টিনার ভিতরে বরফ দাও বঙ্গবন্ধু বলেছিল রক্ত যখন দিয়েছি দেব এই জাতিকে মুক্ত করে সারাবো ইনশাল্লাহ আমার মনে হয় বঙ্গবন্ধু আল্লাহর পরে তবাক্কুল করার কারণে আল্লাহর পরে আস্থা রাখার কারণে আল্লাহর পরে ভরসা রাখার কারণে এই জাতির পরে আল্লাহর আমাদের দরজা খুলে দিয়া নয় মাসের যুদ্ধ আমাদেরকে বিজয় দিয়েছেন কথা বলুন ঠিক এবার আপনারা বলেন ইনশাল্লাহর ক্ষমতা আছে না নাই ইনশাল্লাহর একটা সম্মান আছে না নাই মনোযোগ দেন ফিলিস্তিন কাশ্মীর আফগানিস্তান ষাট বছর চল্লিশ বছর যুদ্ধ হয় স্বাধীনতা পায় না আমি চিন্তা করলাম এরা ষাট বছর চল্লিশ বছর যুদ্ধ করে স্বাধীনতা পায় না এই বাঙালি খেজুরির ডাল আর পান্তা ভাত নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের বিরুদ্ধে এত সহজে স্বাধীনতা কেমনে আনে যত কারণ আছে এর ভিতরে একটি কারণ অস্বীকার করতে পারবেন না কিংবদন্তী এক নেতা আমার বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বলেছিলেন রক্ত যখন দিয়েছি পরশুনে আরো দেব এই জাতিকে মুক্ত করে ছাড়বো এবার কি বলেছিল আপনারা বলুন এ কথাটা কি সত্য না মিথ্যা হ্যাঁ সত্য বঙ্গবন্ধু বলেছিল রক্ত যখন দিয়েছি দেব এই জাতিকে মুক্ত করে ছাড়াবো ইনশাল্লাহ আমার মনে হয় বঙ্গবন্ধু আল্লাহর পরে তাবাক্কুল করার কারণে আল্লাহর পরে আস্থা রাখার কারণে আল্লাহর পরে ভরসা রাখার কারণে এই জাতির পরে আল্লাহর আমাদের দরজা খুলে দিয়া নয় মাসের যুদ্ধ আমাদেরকে বিজয় দিয়েছেন কথা বলুন ঠিক কিনা অঙ্গবন্ধুর মতো নেতা যেখানে বলে ইনশাল্লাহ আর তার আদর্শের সৈনিক টাকলো মুরাদ বললো থাকবে না বিসমিল্লাহ এখন বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতো ওর তাকে আগে তিনটা লাতি মারতো বাংলাদেশ নাকি এটা তাই আমরা বাহাত্তরের সংবিধানে ফিরে যেতে হয় অষ্ট ধর্ম ইসলাম থাকবে না বিসমিল্লাহ থাকবে না হা হা এ তোমার নানাম আমার দেশ তো শোনেন আল্লাহ ধরে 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 না ধরলে কিন্তু সবাই বলবেন আল্লাহ ছাড় দেয় কিন্তু একেবারে ছাড় না আল্লাহ তো ক্ষমা করেছে কিনা জানি না সিলিং ফ্যানটা ওরে ক্ষমা করে নাই ওই টাকলু শুই আছে সিলিং ফ্যানটা কপালে পড়ে তিনটা সেলাই লাগাইছে সুবহানাল্লাহ বলবেন না স্ত্রীর মামলা খেয়ে বিদেশে পালাইছে ওখানে মামলা ওখানে তারা খেয়ে আবার বাংলাদেশে চোরের মতো রাত্রি বেলা এসেছে এবছর নির্বাচন করেছে আবার বেলজ ছোট ছোট বাচ্চারা পায় ছোট ছোট বাচ্চারা নির্বাচনের প্রচার করেছে এক বাচ্চা কয় ভোট দেবেন ভাই কোনখানে আরেক এক বাচ্চা পাই টাকলুর মাঝখানে ওরা তো তেঁতুল গাছে গলায় তুলি দেওয়া দরকার আমি বলি ফিরে যদি যেতে হয় মদিনার সংবিধানে ফিরে যদি যেতে আসি বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়া যাবে না মনে রাখবেন তিরিশ লক্ষ হিন্দুদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয় নাই কোন হিন্দু দাদা ভাই যদি থাকেন হাত দেখা তিরিশ লক্ষ হিন্দুর রক্তে বাংলাদেশ স্বাধীন হয় নাই তিরিশ লক্ষ মুসলমানের রক্তে স্বাধীন হয়েছে দুই লক্ষ মা আগুনের নিচ্ছদের বিনিময়ে স্বাধীন হয়েছে ফিরে যদি যেতে হয় মদিনার সংবিধানে ফিরে যাব মনের রেখো টাকলো যতদিন পর্যন্ত সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যাবে আল্লাহর কসম আল্লাহর কসম রাষ্ট্র ধর্ম ইসলাম ছিল রাষ্ট্র ধর্ম ইসলাম আছে রাষ্ট্র ধর্ম ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে যদি কেউ পরিবর্তন করতে চাই সাতা পিতা খে নামা মামাত দেখ থেকে পড়ো ঠিক কষ্ট হয় আপনাদের আলোচনা চলবে না বন্ধ হবে ঠিক ঘড়ি একটু তাড়াতাড়ি চলে না সমস্যা নাই আমি সময় মতো ছেড়ে দেব বলেন ইনশাল্লাহ আবার আপনাদের জন্য আজকে সবচেয়ে বড় আকর্ষণ হলো রাম ভক্ত হনুমান আর খিচুড়ি ভক্ত মুসলমান আহ ঝাল যদি একটু বেশি হয় দেখেন দুই একজনের গাড়ি না লেগে গেছে আহ কারণ খিচুড়ি পছন্দ করেন এমন কেউ আছে সবাই বড় বড় প্যাকেট হচ্ছে ইনশাল্লাহ বসেন আমার বন্ধুগণ তাহলে ওয়াজের নামটা কি ছিল দোয়া কবুল যারা শিরকি করবে এদের দোয়া কি কবুল হবে এবার আমরা বলবো আমার বাংলাদেশে কোনো শিরকি নেই মসজিদের ভিতরে ঢুকলাম সত্তর বছরের এক মুরব্বির সাথে আমার মাথায় ঠুল লেগেছে আমার বললো বাবা আর একটা মারো মাথায় শিং উঠবে আমি বললাম চাচা শিং উঠবে না আতেও লাগবে না आधा ঘন্টা ওয়াজ করলাম आधा ঘন্টা পরে বলল বাবা তুমি আরেকটা মারবা আমি তাড়াতাড়ি নামাজে দাঁড়াবো আচ্ছা দুটো গাই না মারলে মাথায় সিং ওঠে। এই রকম আকীদা নিয়ে যদি কিয়ামত পর্যন্ত সাসা নামাজ পড়ে ওই নামাজ কি হবে না আর জরে হবে না মসজিদে গিয়ে আল্লাহকে ডাকো বাইতুল্লায় গিয়ে আল্লাহকে ডাকো আবার দুর্গার কাছে গিয়ে শান্তি আশা করো মা দুর্গা যেন শান্তির ব্যবস্থা করে দেয় আল্লাহর কসম আল্লাহকে মসজিদে ডেকে বাইতুল্লাহ আল্লাহকে ডেকে দুর্গার কাছে যদি তুমি শান্তি আশা করো তোমার দোয়া আল্লাহ কবুল করবে না খেলা হবে কি হবে মরে দেখো খেলা হবে মুসলমান বন্ধুদের আমার এই জন্য এই পয়েন্টটা শেষ কিরা কাথি কাতিবিন রোজা শরের দিন কিরা কাথি কাতিবিন রোজা শরের দিন আল্লাহর কাছে যদি করে যোগ আমরা বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক এরা মুরিদ আছে না নাই আমরা বলবো দুনিয়ায় ছিলাম গাঞ্জা বাবার লোক बेटा মূর্খ সবচেয়ে বড় পীর সবচেয়ে বড় পীর হলো তোর বাবা বাবা আমার ভাত বন্ধ করে দিয়া বাবা আমার চোখের পানি জড়াইয়া যদি কোনো সন্তান পীর ধরে জান্নাতে যেতে চাই আল্লাহর কসম আল্লাহ জান্নাতে তোর যাওয়া হবে না তোর কাছে জিজ্ঞাসা করা হবে লক্ষ লক্ষ টাকার মালিক ঈদের দিন তোর মা জাকাতের শাড়ি পরলো কেন এ জবাবটা তোকে দিতে হবে তুই লক্ষ লক্ষ টাকার মালিক তোর বাবার গায়ে ফেতরার টাকা গোটো করায় পাঞ্জাবিটা কেন এ জবাব তোকে দিতে হবে এ তুই লক্ষ টাকার মালিক এক টুকরা গোস্তের জন্য তোর সন্তান গুলা লোকের দোয়ারে হাত পাতে কেন তোর মা বাবা লোকের দোয়ারে এভাবে হাত পাতে কেন কিছুদিন আগে বগুড়ায় নব্বই বছরের এক বাবা আম গাছে গলায় দড়ি দিয়ে মারা গেছে আপনারা দেখেছেন আমি অবাক হয়ে গেলাম যে নব্বই বছরের বাবা গলায় তরি কেন দিল পুলিশ প্রশাসন লাশটা নামায়া যখন তদন্ত করতেছে পাশের বাড়ির এক মহিলা এসে বলেছেন একটু বলার সুযোগ দেন দুই এক কথা বলি এই বাচ্চাটা তিন মাস বয়স মা মারা গেছে বাবাটা আর বিবাহ করে নাই সন্তানের মতো করে মা হয়ে মানুষ করে ভিক্ষা করে লোকের দুয়ারে তারে শিক্ষিত বানায় বিদেশে পাঠাইছে বাড়িতে সুন্দরী বউ নব্বই বছর বৃদ্ধ কি এখন আর ভালো লাগে না এমন কোন দিন নাই ওই মুরুব বিশ্বকের পানি ঝরে না দেখেন কোন কিছু হতে পারে লাশটা খুব ওখান থেকে নামানেন জামাটা খুললেন আমি কেমন করে আপনাদের বোঝাই নব্বই বছরের একটা বাবা কেমন মার খেতে পারে শরীরে এমন কোনো জায়গা নাই সেখানে লাঠির বাড়ি নাই এই মেয়েটাকে যখন তিন দিন রিমান্ডের ব্যবস্থা করা হলো মেয়েটা জবান বন্দি দিলেন শুধু আমাকে না তার ছেলেটাকেও মারে বিদেশ থেকে তিন লাখ টাকা পাঠাইছে তার বাবাকে মাস্তান ধরে মারার জন্য এ বাংলার মানুষ যে বাংলাদেশে সন্তান তার বাবাকে মারার জন্য মাস্তান ভাড়া করে যে বাংলাদেশে সন্তান তার বাবার মৃত্যু কামনা করে মনে রাখবেন ওই বাংলার জমিনে তিতাল্লিশ ডিগ্রি তাপ মানায় না আমার মনে হয় আরও কিছু বেশি অপেক্ষা করতেছে কথা বলুন দেখে আমার কাছাকা কোনো মা বাবার চোখের পানিতে কোনো জমিন যদি ভিজে যায় কোন মা বাবা চোখের পানিতে কোন জমিন যদি ভিজে যায় ওই জমিনে আল্লার গজফ আসলেই গজফ আর ফেরানো যায় না সুতরাং পীর যদি ধরতে হয় সম্মান করুন পীরকে ভালোবাস রপ্তানি পীরের কাছে যান তবে সবচেয়ে বড় পীর হল তোমার মা সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা সিল্লায় বলেন কথা ঠিক কি না দুই নম্বর পায় না হলক আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন ওয়া আইয়ুব ইসনাদা ও আন্নি মাসানিয়াত দুর ওয়া আনতা আরহামুর রাহিমি আমার আইয়ুব নবীর কথা স্মরণ করো সরে বলেন কোন নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস কথা স্মরণ করো তাফসিরের মধ্যে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন পরীক্ষা নিলেন সত্তর বছর পর্যন্ত সুস্থ লাস্টে আঠারো কিংবা বারো বছর আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পরীক্ষা নিলেন তার কুষ্ঠ রোগ দিলেন এমন কুষ্ঠ রোগ গাত থেকে যখন দুর্গন্ধ বের হওয়া শুরু হলো এলাকাবাসী তাকে ধরলেন সাই গাদার পরে ফেলে দিলেন সন্তানগুলো আল্লাহ কেড়ে নিলেন আত্মীয় সুজন যারা ছিল সব একে একে চলে গেল এমন কি স্ত্রী যারা ছিল সব চলে গেল একজন স্ত্রী থাকতেন কারণ স্বামী দন যেই নারী চিনিবার পারে সুতার সারা জীবন বাধাটাকে ঘরে জোরে বড়ুন কথা ঠিক কিনা মুসলমান বন্ধুরা আমার এবারে একদিন স্ত্রী স্বামীকে ডেকে বলতে দেন স্বামী আপনি তো আল্লাহর নবী আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন একটু দোয়া করেন আইয়ুব আলিসনাত ওয়া সাল্লাম বললেন বিবি আমি আল্লাহর বান্দা শুধু না আল্লাহ পাক আমাকে নবী করে দুনিয়াতে পাঠাইছেন আমি আইব অসুস্থ এ পৃথিবীর কেউ না জানলে আমার মাওলা জানে আমার আল্লাহ যদি এইভাবে আমাকে দেখতে ভালোবাসে আমি আইব আল্লাহর পরে খুশি আমি আল্লাহর পরে রাজি আমি সুস্থতার জন্য দোয়া করতে পারবো না বন্ধুরা আমার স্ত্রী স্বামীর খেদমত করার জন্য কি করলেন মা বোনরা একটু খেয়াল করেন যেহেতু আমার দেশের মহিলারা বর্তমানে সব বিষয় দেখবেন সামনে আগাছে একটা বিষয় একটু পিছিয়ে আছে সেটা হলো স্বামীর খেদমত কথা বলেন ঠিক কিনা স্বামী যদি বলে ডাইন দিকে যা দুই এক মহিলা কয় আমার কেলা কান্তিস কেলা এ যারা জোরে ঠিক বলিস অনেকের মনে কষ্ট আছে কথা বলেন না কেন আমার বন্ধু এজন্য সব সবচেয়ে একটি সমস্যা আমার বাংলাদেশে নারী নির্যাতনের বিচার আছে কিন্তু পুরুষ নির্যাতনের কোনো বিচার নাই এখনো কায়েম হয় না আল্লাহ পাক যেন এই বিচারটা তাড়াতাড়ি বাস্তবায়ন করেন সকলে বলুন আমি আরো জোরে বলুন আমি আমার বন্ধুগণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অসুস্থ ঠিক এই মুহূর্তে আমি শুধু বোঝানোর জন্য এই ছোট্ট ঘটনাটা ডাললাম স্ত্রী একদিন সন্ধ্যা হয়ে গেছে বাড়িতে আসতে গিয়া রাস্তার পরে একজন হুজুরির মতো দেখতে মুখে দাড়ি মাথায় টুপি লম্বা জামা এরকম এক গিলাস ঔষধ নিয়ে দাঁড়ায় আছে ও নবীর স্ত্রী আমি যে এত বড় কবিরাজ তুমি কি জানো না চেনো না বলে না এই ঔষধটা নিয়ে তোমার স্বামীরে খাওয়াও দুই দিনের ভিতরে তোমার স্বামী আগের চেয়ে সুস্থ হয়ে যাবে স্ত্রী মুখে হাসি নিয়ে স্বামীর কাছে এসে বলতেছেন স্বামী এই দেখেন এক আল্লাহর অলি আপনার ঔষধ দিছে খাবেন সুস্থ হয়ে যাবেন আইব আল ইসলাতাম হাতে নিয়ে তার সিরের ভিতরে আসছে উনি পান করবেন এমন সবাই বলতেছেন বিবিরে এটা কি দিয়ে বানানো হুজুর কি কিছু বলছে বলে হ্যাঁ এর ভিতরে অনেক কিছু আছে তবে একটু মদ ও মিশানো আছে কি মিশানো আছে বলেন তো কি মিশানো আছে আর একবার বলেন মদ আইব আলাইসালাম এটা আসার মেরে ফেলে দিয়া বললেন সব তুমি যে হুজুরের কাছ থেকে আমার জন্য ঔষধ নিয়ে আসছো হুজুরের মতো দেখলেই হুজুর হয় না ওটা হলো তাৎকা ইবলি শয়তান মদ পান করা যে আমাকে সুস্থতা করতে চায় এর মতো ইবলিস আর পৃথিবীতে নাই আল্লাহ পাক আমাকে যদি সুস্থতা দান করে বিবি সর্বপ্রথম তোমাকে একশো বেতরাঘাত আর ওই হুজুর নামের ইবলি শয়তান ওইটারে একসাথে তাগাত এইটা না করে আয়ুমা আমি আয়ুব কিন্তু ছাড়বো না সুবহানাল্লাহ বলবেন না উনি আসার দিয়ে ফেলে দিলেন এখন বলেন তো আমার বাংলাদেশে হুজুর নামের কিছু শয়তান আছে না নাই আর জোরে বলেন আছে না নাই এদেরকে আপনারা চিনতে হলে মাঝে মাঝে মানে একটু টেস্টার ধরবেন তা না হলে চেনা যাবে না খুব বিচক্ষণেরা খুব চৌকান্ন থাকে এদের আপনি চিনতে পারবেন না খুব সহজে এই যে সবে বরাতের আগের রাত্রি একজন মৌলবি বক্তৃতা দিল ফেসবুকে দেখবেন যে সবে বরাতের রাত্রি মসজিদে যাওয়ার চেয়ে বিশ্বাখানায় যাওয়া ভালো এ আপনারা শুনছেন না অনেকে দেখছেন না এটা ওর তো জুতা দিয়ে নাড়া করা দরকার কি অবস্থা কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলার কারণে দুইজন হাক্কানি আলেম একজন বক্তার জীব পাকেটে নিয়েছে আমরা তাদেরকে লক্ষ্য করি বলে শোনো আলেম নামের জানে তোমরা যারা কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলার কারণে বক্তার জীব পাকেটে একজন বক্তার জীব পাকেটে কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পারবে না একজন বক্তার জীব পাকাটো হাজার বক্তার জীব বা কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলা শুরু করবে আর্জেন্টিনা ফ্রান্সের যেদিন খেলা হলো আমাদের খুলনা হাদিস পার্কে এক মিলাদ মাহফিলের ব্যবস্থা করা হলো কোন মায়ের সন্তানটা করেছে আমি জানি না তবে কিছু আছে বাপ মরে গেলে মা মরে গেলে মানে একটা পোলটিও জবাই করে না তবে আর্জেন্টিনার জন্য গরু জবাই করেছে বিরাজিলির জন্য মানে গরু জবাই করেছে রাম পেলে আর আসে না নাই ওই মৌলবি সেখানে এসে দোয়া করেছে আল্লাহ তুমি আর্জেন্টিনার ভিতরে বরফ দাও নাউসবিল্লা বলেন না দেখবেন বিরাজিল যদি গোল খায় দুই একজনের মাথায় বরফের পানি দেওয়া লাগে আর্জেন্টিনা যদি হেরে যায় দুই একজনকে তুলগাছে গলায় দড়ি দেয় কিন্তু এই মুসলমানের বাচ্চারা জানে না 200 কোটি মুসলমানের কলিতায় আঘাত দিয়ে দুই কোটি ইহুদির বাচ্চারা আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস মসজিদটা মুসলমানের রক্তে রঞ্জিত করতেছে কথা বলুন ঠিক কিনা এই আর্জেন্টিনার ভক্তরা এই ব্রাজিলের ভক্তরা

আদম নবী থেকে শুরু করে সব নবীরা নামাজ পড়েছেন সুলেমান আলী সালাতাম জিন দ্বারা যে মসজিদ নির্মাণ করেছেন শুধু তাই না যে মসজিদে আশেপাশে এত নবীরা সুলদের মাজা পৃথিবীতে অন্য কোন জায়গাতে আপনি পাবেন না ওই ইহুদির বাচ্চারা সেই মসজিদে ছোট ছোট মাসুম বাচ্চা তার মা বাবাকে পৃথিবীর সবিন থেকে বিদায় করেছে যখন খোদা লাগে কুত্তার সাথে ডাস বিনে গিয়ে পসা বাসি খাবার গুলো খায় ঈদের দিন তুই নতুন জামা পরলি আর ছোট ছোট বাচ্চাগুলো রক্ত মাখা জামা গায়ে দিয়ে মা মা বলে তারা রাস্তার পরে কেঁদেছে ঈদের দিন তুই ভালো ভালো খাইছিস পোল হক বিরানি খাইছিস ছোট মাসুম বাচ্চাগুলা ধুলা পর্যন্ত তারা চাবাইছে ওদের কিছু খাওয়ার ছিল না তুই কাজ সাপোর্টার যদি হতে চায় দালালি যদি করিস আল্লাহ রাসুলের পক্ষে দালালি করতে হবে কথা বলেন ঠিক না কোরআনের পক্ষে কথা বল ইসলামের পক্ষে কথা বল আলম আমাদের পক্ষে কথা বল কেমতের ময়দানে আল্লাহর কসম কোরআন তোর পক্ষে থাকবে কষ্ট হচ্ছে আপনাদের মুসলমান বন্ধুরা আমার আইব আলী সালাম নিজে অসহায় হয়ে গেলেন তার সিরের মধ্যে স্ত্রীর মাথার দিকে তাকায় দেখে মাথার চুল নাই মনে বড় কষ্ট চুলগুলো কোথায় গেল স্ত্রী বলে স্বামী আপনার খেদমত করার জন্য যে বাড়িতে কাজ করে বাড়ির মেয়েটার মাথায় চুল কম আমার সুন্দর চুল দেখে তার লোভ হলো এক গোছা চুলের বিনিময়ে ভালো খাদ্য দিবে আমি দিয়ে আসলাম এক গোছা প্রথম দিন দ্বিতীয় দিন আরেক গোছা দিতে দিতে আমার মাথার চুলগুলো সব দিয়ে দিলাম উনি আগে বলেছিলেন দোয়া করব না আমার আল্লাহ পাক আমারে দেখতেছে মনে বড় কষ্ট নিয়া আইয়ুব আলাইহিস সালাত ওয়াস সালাম দোয়া করলেন আননি মাসানিয়াত দুর ওয়া আনতা আরহামুর আল্লাহ আমি বড় বিপদে আছি বড় কষ্ট আছি আপনি শ্রেষ্ঠ দয়ালু দয়ালু বন্ধুরা আমার জিবরাইল আলাইহিস সালাতু সালাম পানি নিয়ে আসলেন এ নবী আয়ু দোয়া করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছে গোসল করেন আল্লাহ পাক আপনার সুস্থতা দান করবে গোসল করতে দেরি হলো যেই গোসল শেষ হয়েছে তাকায় দেখে আয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা পূর্বের চেয়ে আরো সুন্দর হয়ে গেছে ক্ষমতা কা আরো জোরে কা আমার বন্ধুগণ স্ত্রী এসে দেখে স্বামী আর ওখানে নাই সুন্দর একজন যুবক জিজ্ঞাসা করলেন আমার স্বামী কই অসুস্থ মানুষ বাঘ ভাল্লুকে নিয়ে গেছে নাকি বলে না তুমি ভালো করে তাকায় দেখো মনে চোখ দিয়া আমি তোমার স্বামী বিশ্বাস হয় না অনেক লক্ষ্য করে দেখলেন যে হ্যাঁ সেই নবী আইব আল ইসালাতাম সুস্থ হয়ে গেছে স্বামী কিভাবে বলে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আমার আল্লাহ কবুল করেছে সুহান আল্লাহ বলবেন না ক্ষমতা কাঠ এবার আপনারা বলেন তো আই বালি দোয়া করেছিল আরাম খাওয়ার পরে না হালাল খাওয়ার পরে হালাল খাবার পরে দোয়া করেছে।